হ্যালো ভিউয়ার্স, চ্যানেল এবং পেজের আরেকটি নতুন শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে ঢাকা সদরঘাট থেকে তার নিজ নিজ গন্তব্যে যে নৌযানগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। আর প্রথমে রয়েছেন ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এমভি পূবালী বারো এবং তার সাথে রয়েছে এমভি প্রিন্স আওলাদ সাত, দুটি নৌযান। ঢাকা থেকে আজকে সম্ভবত ছয়টা পাঁচচল্লিশ মিনিট এবং সন্ধ্যা সাতটায় দুটি নৌযান ছেড়ে যাওয়ার কথা রয়েছে ঢাকা সরাসরি পটুয়াখালীর উদ্দেশ্যে, এবং সাথে রয়েছে কিন্তু এমভি বাগেরহাট দুই পটুয়াখালী গলাচিপা পর্যন্ত নৌযানটি ছেড়ে যাবে। তাই ছিল ঢাকা বগা পটুয়াখালী গলাচিপা রুটের আজকের এই তিনটি নৌযান। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে কিন্তু দুটি নৌযান, এমভি মানামি রয়েছে সেকেন্ড ট্রিপ এবং ফার্স্ট ট্রিপ রয়েছে এমভি শুভরাজ শাহ, শুভরাজ নয়। এই দুটি নৌযান ছেড়ে যাবে রাত্র নয়টার পরপর ঢাকা থেকে। আর পরবর্তীতে রয়েছে এমভি ফারহান শাহ ঝালকাঠির উদ্দেশ্যে রাত্র আটটা পনেরো মিনিট। আর নৌযানটি ঢাকা থেকে ছেড়ে কিন্তু চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল ঘাট করবে। আর এছাড়া ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে আসবে কিন্তু এমভি সুন্দরবন বারো। আর তারপর পর রয়েছে ঢাকা থেকে আজকে নিউ সান দশ, নৌযানটি ছেড়ে যাবে মর্নিং সান নয়ের ব্যানারে ভুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায়। আর তার সাথেই রয়েছে কিন্তু ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে আজকে মানিক তিনের ব্যানারে চলে যাওয়া ছেড়ে যাবে কিন্তু এমভি মানিক পাঁচ। আর নৌযানটি আটটা তিরিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে। আর তার সাথেই রয়েছে আজকে এমভি সম্রাট দুই, ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে সম্রাট দুই রাত রাত্র নয়টা তিরিশ মিনিট। তার পাশেই রয়েছে ইয়াদ সাত ঢাকা থেকে আমতলির উদ্দেশ্যে। আর পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে এমভি পূবালী সাত। আর পূবালী সাতকে কিন্তু নতুন করে রং করা হয়েছে। এমভি পূবালী সাত সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাওয়ার কথা ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে, এবং বরগুনার এমকে শিপিং লাইন্সের ব্যানারে কিন্তু বরগুনার উদ্দেশ্যে আজকে এমভি সেভেন সি রয়েছে ঘাট প্লেজে। তো সম্ভবত একটি নৌযান ছেড়ে যাওয়ার কথা, পূবালী সাত অথবা সেভেন সি যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে আজকে।
আর বেতুয়ার উদ্দেশ্যে রয়েছে কিন্তু এমভি টিপু তেরো নৌযানটি। সম্ভবত একটি নৌযান ছেড়ে যেতে পারে, আর যদি দুটি যায় তাহলে রাত্র আটটা এবং ফার্স্ট ট্রিপ এবং আটটা বিশ মিনিট সেকেন্ড ট্রিপ ছেড়ে যাবে ঢাকা থেকে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান আট, আর হাতিয়ার নৌযানটি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ছেড়ে যাবে ঢাকা থেকে। আর ঢাকা থেকে কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় রয়েছে কিন্তু এমভি ইগল পাস, আর যার সাথে রয়েছে এমভি পূবালী নয়। ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট ছেড়ে যাবে। আর তার পাশে রয়েছে কিন্তু MV Prince Sakin. MV Prince Sakin সন্ধ্যা সাতটা দশ মিনিটে ছেড়ে যাওয়ার কথা ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে। আর তার সাথেই রয়েছে কিন্তু এমভি গাজী সালাউদ্দিন, আর এই নৌযানটি ছেড়ে যাবে কিন্তু ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে। আর নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাওয়ার সময় হচ্ছে সন্ধ্যা সাতটা বিশ মিনিট। যদিও একটি নৌযান হয়তোবা কিছু সময় কম বেশি হতেও পারে। অনেক সময় একটি নৌযান থাকা থাকার সময় কিন্তু অনেক নৌযান দেখা যাচ্ছে বা কিছু সময় লেটও করে যাত্রীর জন্য, কিন্তু নির্দিষ্ট টাইমটা হচ্ছে সন্ধ্যা সাতটা বিশ মিনিট। এবং তার সাথে কিন্তু ঢাকা থেকে পাতারহাট নৌযানটি আজকে দেখতে পাচ্ছি না। যদি যায় পাতারহাটের নৌযানটি পেয়ে যাবেন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট পরে ঢাকা থেকে। আর ভোলাঘাটের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, এমভি কর্ণফুলী নয় এবং রয়েছে এমভি বালিয়া। এমভি বালিয়া ছেড়ে যাবে কিন্তু ফার্স্ট ট্রিপ ঢাকা থেকে আটটা তিরিশ মিনিট ভোলাঘাটের উদ্দেশ্যে, এবং রয়েছে এমভি কর্ণফুলী নয় রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিট ঢাকা থেকে ভোলাঘাটের উদ্দেশ্যে। আর ভোলাঘাট থেকে দুটি নৌযান ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে, এমভি কর্ণফুলী দশ এবং এমভি ভোলা, এই দুটি নৌযান। আর ঢাকা থেকে ঘোষাঘাটের উদ্দেশ্যে রয়েছে আজকে এমভি জাহিদাট, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ছেড়ে যাবে। আর তার সাথে রয়েছে এমভি পূবালী ছয়, ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে যাত্রা করবে সন্ধ্যা ছয়টায়। আর ঢাকা থেকে খাসিয়াহাটের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি শরীয়তপুরে এককে এই নৌযানটি ঘাটলেজে রয়েছে। আর সম্ভবত বারোটার পর পরে ছেড়ে যাবে ঢাকা থেকে। আর দুপুর দুইটায় রয়েছে কিন্তু সুরভি আট আজকে ইলিশার উদ্দেশ্যে, এবং তার আগে রয়েছে কিন্তু এগারোটা পাঁচচল্লিশ মিনিট এমভি ফারহান নয় এই নৌযানটি ঢাকা থেকে আজকে। আর পরবর্তী ট্রিপ রয়েছে বিকাল চারটায়, এমভি কর্ণফুলী অথবা সম্পদ যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তার পরবর্তীতে রয়েছে ঢাকা থেকে চাঁদপুরের নৌযানগুলো। চাঁদপুরের নৌযানগুলো প্রতি ঘন্টায় আপনারা পেয়ে যাবেন। আর এই মুহূর্তে রয়েছে ঢাকা থেকে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইমাম হাসান দুই, সন্ধ্যা সকাল এগারোটা এবং এগারোটা পাঁচচল্লিশ মিনিট রয়েছে ইমাম হাসান পাঁচ।
আর এই মুহূর্তে ঘাট প্লেজে আসছে এমভি ময়ূর দশ। আর এই নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে বারোটা তিরিশ মিনিট এবং পরবর্তী ট্রিপগুলো পেয়ে যাবেন রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত প্রতি ঘন্টায় ঢাকা চাঁদপুরের নৌযানগুলো পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।